বসো লক্ষ্মী শুনে বস ফাউদার উঠছে এ তোমারে হ্যাপ লে কুসলাম হেম নাব আসন্ত নব আর টাইট ফ্যান ফিন্ট বা দেখবা ফাউদর তো না ভেগবা তুই ডাব তে ফিন্ড যাইছো কি আর ঢিলটা বিছেরা ফিরতে পারছে কথা যে একটা মনে পড়ছে কয়েলতা ওখানে ভলাফ নেই তা ফ্যান বার করছে কি একতে তালুর বেজ গেছে দাওয়াত দিতো কই গেছে তালুর বেঁচ গেছে দাওয়াত দিত তো তালুয়ে ফুতরা রে ভাইয়া কয়েছে হ্যাঁ ফুতরা বল না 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 মুরব্বীর সামনে মা উয়ে বেড়ায় কইতাছে ফুতরা বল না অসুবিধা কি সে আর টান দিয়া ফুতরা রে বয় তো নিচে তো উভুত তুইয়া গেছে গা ও মরি গিতা এবার দিছে আর বয় যা যে টাইট ফ্রেন্ড যে বেহা ওই তো লইছে পরে বেহা আর ওই সাথে দুপুরের সামনে দিয়ে আমার কলিজার টুকরা যুবকগুলা তোমরা একটু খেয়াল করো তোমরা আমার শত্রু না আমি যে তোমরা কি মায়া করি আমি যদি কলজাটা বার করতাম দেখলোটা কলজার কয় লে আমি যুবকটির এত মায়া করি অনেক জায়গা আমি সিহন ফলাফাইন দেখলে বন রুটি আর কলা কিনলে বানাইয়া খাওয়াই ইত্যাদি যখন শরীরে একটু ফোনফুন হয়ে উঠে আর আপনার ফলাফাইনে কিটা মিলে খায় ডাইল হুম ইপ্পা ইপ্পা আম যদি গামজা খাই সিদ্ধর দলে তেরে খাইয়া শোলদরে হুগাইয়া বস্মিচ হই গেছেগা ওহন বাতাসাইলতে গাছো দইরা কই রইতাহে কারণ তারি যদি উড়াইয়া লই আসে ক্যা একটা টেনশন না হেদিন কংসনগর বাজারও কুত্তাই খোককান দিছেতে ফালতে গে পানি ছড়া গেছে শুল্লত কিছু নাই দই যায় শুল্লত কিছু নাই দই এনা নাম তান খাইয়া শোলডা হুগাইয়া বস্মিচ হই গেছেগা তা

সিএনজি না জেনজি জেনারেশন জি এই যে জেনারেশন এটা সাংঘাতিক জেনারেশন আমরা মনে করছি তেমনি ফার্মের মুরগার মতো এই বুধ ভিত্তা থাকে বইয়া মোবাইল লই আরে না এই তান্ডির ভিতরে তো আবু সাইদে ফুল হিসে বন্দুক তাক করে লাইছে স্টিক আঙ্গুল ডুহাই লাইছে এরপরেও তো আবু সাইদে সিনাটা টান টান করে খেলি সোমাহান আল্লাহ কয় না রে এই ফলাফান আবু সাইদ এই ফলাফল মুগ্ধ যারা পানি পানি বলে পিপাসার্থ মানুষগুলারে পানি পান করাইয়া নিজে এক বুক পিপাসা নিয়ে আমার দেশটাকে স্বাধীন করে ওই আল্লাহ রাহে হাজিরা দিয়ে ফেলেছে ঠিক না বলো সবাই না আমিন এই তো আমরা গণনের সময় নাই দেড় হাজার বছর আগে তো আমরা গনছি না আমরা আসলাম মাত্র খেয়াল করো সিহন কথা আমরা আসলাম মাত্র তিনশো তেরো জন আর ও দল হইল এক হাজার কয় হাজার রে সিহন না মোড়া আমরা তারা কি মোড়া না সিহ আপনার তারা একবেলা খাইলে আরেকবেলা খানা নাই একজনের লুঙ্গি ফিনটা গুসল করলে সেই লুঙ্গিটা ভিজাইয়া ভিজাইয়া পনেরো জনে গুসল করানো লাগছে দুইটা লুঙ্গিও নাই আপনার এইরকম দিনও গেছে রে একবেলা খাইলে আরেকবেলা খানা নাই তিন দিন দুইটা খানা নাই আইয়া সে বিজির দিকে চেহারার দিকে চাইয়া একটা শান্তি পাইছে আবার গরগীয় হত্যা এই এইরকম মাত্র তিনশো তেরো জন আর হেটান দিয়ে এরকম মোড়া তাজা তারপরে গিয়া এক একটা চেয়ে বাছাই করা সব দিন লোক অস্ত্র শস্ত্র সজ্জিত ফিরে দিয়া সামনে দিয়া লোহার সাতমান যারা কয় বর্ম আতের ভিতরে বর্ষা খাপের ভিতরে বাড়ি পিঠের ভিতরে তীর ধনুক মাথার ভিতরে লোহার শিরস্থান সাজ্যা তাই না কয় হাজার না কথা না কয় হাজার আমরা কত মহাব কথা না রে কি আপনার কাছে কি চোদ্দ চৈদ্দ লাগে তিনশো লাগে তো কথা কোনা কেন

এরকম খাইয়া খুইয়া তারপরে গিয়া আগুন ধরাইয়া আস্তা খাসি ফুডালাইতে আসে খাইতে আসে সেটা নাচতে আছে ফাঁসা দুলাইয়া দুলাইয়াড়াই তার কাছে গিয়া কয় যদি আইতেন ফারেন আমরা আসি না হইলে সুরি ডিখা দিছি এই রাগ মাগ লইয়া গেছে আমরার মুসলমান যখন কুবাকুবি শুরু হইল মাত্র তিনশো তেরো জন সত্তরটাতে কুবাইয়া দুই টুকু ডালাইছে সত্তরটা ওমাগ বাহিনী যখন ওমাগ করে দৌড়ান দিছে আমরা তারা ফিষিয়ে দিয়া দৌড় দিয়া দৌড় দিয়া ফতা ফতলা কটা কুপ দিয়া দিছে পরে কোনোটা ঠ্যাং নাই কোনোটা নাই কোনো ভা নাই ওম আগো কই আগিয়ে গুল ভরসে তারা কয় জিত আপনাদের হেই মুসলমান আসলাম রে আমরা তো হেই মুসলমান আসলাম আমরা সব লালাই রে সংখ্যায় আমরা বাড়ছি আমরা কোয়ালিটি খারাপ হয়ে গেছে কোয়ান্টিটি বাড়ছে সংখ্যায় বাড়ছি আমাদের যোগ্যতা কমে গেছে ওই মানুষগুলা সারাটা রাজ আল্লাহ ফরতো কইরা কানত দিনের বেলা ঘোড়ার পিঠে চড়ে যুদ্ধের জন্য তর নিয়ে ছাপাই পড়তো কাফেরের বিরুদ্ধে কিরকম আরে

সময়ে সাফা ফেরা রয়েছে রক্ত তো মুসলমানের রক্ত রক্ত তো উমরের রক্ত রক্ত তো আবু বকরের রক্ত লেগেছে লেগেছে রক্তে আগুন লেগেছে ঠিক কি রকম মুসলমানের আগুন রক্ত লাগাইও না ফাড়া সার খাড়ি যাবে ফুইলে ঠিক কি না ক মুসলমানের ফুতায় এটা নিজেকে বুঝাইয়া সুন্দর করে কইসা না না ওইলে কোনো তেই টাইট ফ্যান ফিনে না কেউ এটা নিয়ে বুঝাইয়া কেউ কইস না এমনি চুল কাটতো না চুল কাটবা সুন্দর কইরা বাবা নবীজি চুল রাখছে রে নবীজির চুলের দিকে চাইয়া মানুষে ফাগল হয়ে গেছে গা মনে হয় যেন মৃদু মন্দ ঢেউ দেখা যায় সব হারাল বলবো না আন্ডার ফলা পাই নে হন চুল কাটে কেমনে ওই মোবাইলও দেখছে রোনাল্ডো রোনালদোয়ে কেমনে চুল কাটছে তো এরকম ছবি লইয়া গেছে ইয়া সেটা সেলুনও জিগায় এরকম ফারেনি এখন চুল কাটতে পারো নি কয়েকটা বেহাবে আর পারি না এটার মধ্যে তো তিনটা রেখে দিন দিয়ে একটা মাথার মধ্যে রেখাইয়া ফুরা কয়েকশো রেখ দিয়া লাইছি সেদিন একটা মাথার ভিতরে তবে তিন ডা রেখ লই ক ফারিনি বইয়ালো দেখবা কতক্ষণ ফারি কি কারবার এটা কি মানুষ না অন্যতন বুঝ দেয় ফার তা না এটা আমরা মুসলমানের ফলাফারি কাছে এটি বিলে সুন্দর লাগে এটি বিলে সুন্দর লাগে বেড়া ট্রাই কি ড্রেস পরছে আমরা এটা দরকার আপনার নবী কি ড্রেস পরছে না আমরা নবী উসুয়াতুন হাসানা না উনি আমাদের মডেল না উনি আমাদের আদর্শ না ওনার মতো একজন সুন্দর মানুষ থাকতে ওনার সুন্দর তরিকাগুলো থাকতে আমরা কোহেনের রোনালদো কহেনের ম্যারাডোনা কোহেনের কিতাবিলে নায়ক নায়িকা এটা কি আমরা সময় আছে রে ঠিক ক কই আমার নবীজি আর কই তোরা কারে গিয়া বিচারস বেড়া নবীজির অনুসরণ হাদিস পর না পড়লে হুজুর জিগা হুজুর আমার নবীজি সুল কাটছে আমি এমনে সুল কাটাম আমার নবী কেমনে কাফর ফোরছে আমি এমনে ফরাম আমা হারণ দারাম্মারা আপনারা যদি না বুঝেন আপনারা ইমাম সাহেবের কাছে কাগজ লেখকা ফড়াইবেন বিবি ফাতেমা কি কাপড় ভরছে আমরাও এই কাপড় ফরাম খাদিজা কি কাপড় ভরছে আমরাও এডি ফড়ি না মুসলমানের জিএতের কাপ এটা না মুসলমানের মাইতের কাপ এটা না মুসলমানের বঞ্জার তার কাপ তারা গিয়াছিল টেলিভিশন সাইয়া চাইয়া সিরিয়াল দেহে হ্যাঁ ওই কেড়াই কেড়াইকিতা ফিনছে এটা বিলে ভাল লাগে কি ফিনছে অর্ধেক দুধ ঠিক اما আপনি মুসলমানের জি اما আপনি মুসলমানের মাইয়া হিসি আপনি মুসলমানের মা আপনার ঘর যেই ফলাড় হইতো মুসলমান আপনি তো মুসলমানের মা মুসলমানের মাইয়া আপনি মুসলমানের বউ আপনি মুসলমানের বোন আপনি তো এইটা দেখきゃ পড়তে পারেন না কারণ আপনি অনুসরণ করবেন ওই আরেক মুসলমান রে ঠিক কি না ইন্ডিয়ান নায়ক নায়িকা কিتابিনছে ইন্ডিয়ান নায়ক নায়িকা কেরা বায়ু আমরা না আছিল আর পরে নবী রানা ফাড়াইয়া কইছে লাকা দকানা কানালা ফি রাসূলুল্লাহ উসওয়াতুন হাসানা নবী হলেন মডেল তিনি আদর্শ তিনি নমুনা তিনি আইকন তিনি আইড সুবহানাল্লাহ কয় না রে তিনি হলেন মডেল কি কাফর ফোরোন লাগবো দেড় হাজার বছর আগে নবিয়ে পইড়া দে হাই দিয়ে গেছে রে ডাইডেতে কি কাফর ফোরন লাগব আম্মা জানা আয়েশা বিবি ফাতেমা তারা পইড়া ফৈড়া দিয়ে দিয়া গেছে আর আমরা তারা ফাঁকি জামা কি জামা রে তারপরে প্যান্ট আমি প্যান্ট কিন্তু নিস্বাদ না আপনারা আবার প্যান্ট ফোরারে না মনে করবেন না মনে করেন অহন যে শীত ফরছে প্যান্টটা হলো একটু ভারী কাফফ আমি যদি লম্বা পাঞ্জাবিটার পিছনে ঢিলা ডালা একটা প্যান্ট ফিন্দি ভার আমার শীতটা কম লাগবো আমার প্যান্টটা কী টাওয়া লাগবো দুইটা জিনিস অন লাগবো একটা হলো নাইয়া পর্যন্ত গোড়া থাউন লাগব আর একটা হইলো আমি যেন বইয়া ফেসাব করতাম ফারি এরকম লাগবো অনলাগো আর হল টাখ নুর উপরে উঠোন লাগব এরপরে যা মন্দির তা তুমি ফিন দো এই তিনটা জিনিস ঠিক রাখবা বইয়া যেন ফেশাব করন যায় আর যেন রুকুর শেষটা দেওয়ান যায় আর টাফ নুর উপরে যেন থাকে না বিবারে যেন গুঁড়া থাহে